আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টির দিনে আমার হাঁস মুরগি কি অবস্থা, কি করতেছে আসেন দেখাইতেছি। আর ওই যে দেখেন পুকুরে খেলতেছে আমার হাঁসের বাচ্চা। এগুলো ছাদের উপরে ছিল, সবগুলো আমি ছেড়ে দিছি আজকে। আর পানি পাইয়া দেখেন কি খুশি হয়েছে। এগুলো ছোট ছিল, এখন আস্তে আস্তে বড় হয়ে গেছে। আর বড়গুলো তো আছে। পানি পাইলে হাঁসের বাচ্চা খুশি। ওই যে দেখেন আর একটা মা মুরগি আছে, ওই যে হাঁসের সাথে, বাচ্চার সাথে একটা মুরগি আছে। আর এই যে হাঁসের বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো সব ইনকিউবেটর মেশিনে ফুটানো, এখন একটু বড় হয়ে গেছে। এই হাঁসের বাচ্চাগুলা জন্মের পরে এখন এই পুকুরে নামাই দিলাম। প্রথমবারের মতো হাঁসের বাচ্চাগুলা পানিতে নামাই দিছি, ওরা অনেক খুশি। আমি যখন বিকেলবেলা বাগানে আসি তখন হাঁস মুরগি দেখলে আমার অনেক ভালো লাগে। আর এই যে দেখেন পুকুরে কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে হাঁসে। আর এগুলো দেখলেই মনটা আনন্দে ভরে ওঠে। ওই যে দেখেন হাঁসের বাচ্চারা কি করে। আর এইখানে দেখেন কত মুরগি বাচ্চা সহ খাবার খাইতেছে। এই যে ওই যে ওদিক দিয়ে বাইরে। আর একটা মুরগির সাথে দেখেন কত বাচ্চা। ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চা ফুটাই মায়ের সাথে দিছি, দেখেন কতগুলো একসাথে। ওই পাশে আছে, ওটার সাথে আছে বিশটা, আর এটার সাথে আরো বিশটা, পঁচিশটা। এই যে দেখেন এটার সাথে পঁচিশটা বাচ্চা। এখানে গলার সাথে বাচ্চা আছে। এ কি করতেছে দেখেন। আর ওই যে গলা ছিলি মুরগির সাথে দেখেন আরো কত বাচ্চা। এখানে আছে বিশটা। কারেন্টও বোর্ডিং হইতেছে উপরে খামারের ভিতরে, আর এখানে মুরগির সাথে। এই যে দেখেন চীন হাঁসের অবস্থা কি। এখানে মুরগির ছোট বাচ্চাগুলো বড় হয়ে গেছে, আমার দেখে সবগুলো খাবারের জন্য এসে পড়ছে। এই যে মুরগিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।